ভাই, আপনাদের হোটেলের তো ইসে অনেক সুনাম, আমরা প্রায় খাই, মানে আমরা মাঝে মাঝে একটু বেরিয়ে করি। হ্যাঁ, তা আবার আসলাম আমরা হুসেনপুর থেকে, ঠিক আছে, মানে শুধু ভালোর জন্য, বুঝছেন? এখানে চলে আসবেন নানীর হোটেল নাকি? তা হ্যাঁ,
কিশোরগঞ্জ নতুন জেলখানা মোড় নানীর হোটেল কালো ভুনার জন্য বিখ্যাত খুবই।
খুবই বিখ্যাত, পরিবেশটা ভালো আছে।
থেকে অনেক মানুষ ছুটে আসে আমাদের এই কালো।
হ্যাঁ, দেখি দেখি আপনারা আমাদের কি সেবা। সাইনবোর্ড, এখান দিয়েই প্রবেশ করা হয়।
সবসময় গরম খাওয়াটা দিয়ে থাকে।
এর আগে দিয়েছি, দেখা যাক কেমন টেস্ট হয়।
আমরা শুরু করতে যাচ্ছি, দেখবো খাবারের টেস্ট কতটুকু। বিষয়টি হচ্ছে যখনই আসবেন সবকিছু গরম, এতই গরম যে নিতে পারবেন না।
এই যে নানীর হোটেল যে নাম, এটার মূলত মানে নানি নানি কেন, উদ্দেশ্য কি?
জি, উদ্দেশ্যটা কি? এই তো নানির হোটেলের নামটার উদ্দেশ্যটা কি দাদা বলেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যখন প্রথম লোকবটতলা ছিলাম, হ্যাঁ লোকবটতলা গেছিলাম, তখন এখান থেকে গেলাম গা স্বাগত পাসপোর্ট অফিসের সামনে, তখন গ্যারেজের পোলা পাইনি এইগুলা সব পয়সা নানির হোটেলও খাইছে।
জুড়ে বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হুম
আমার নানা মোর ওয়াইফ নানি, তখন এর জন্য স্বাগত গেলাম গা, পরে নানির হোটেলে এনে গেছে গা হেন গা। আবার যখন বটতলা আইলাম বা নানির হোটেল আইয়া পড়ছে, আবু সাহেব ম্যাজিস্ট্রেট প্রশাসনের লোক, উনি আমার ওনা খাইতো, এই টিউনু সাহেব এরা খাইতো।
হ্যাঁ,
পরে এরাই কইতেছে আচ্ছা ঠিক আছে, সব নানির হোটেলে সাইনবোর্ড দিয়েছে, এই কিন্তু নানির হোটেল।
এখান থেকে নাম হয়েছে নানীর হোটেল। মূলত আপনারা দুজনে তখন কাজ করতেন,
হ্যাঁ, কিন্তু আমরা দুইজনেই, এটা না কর্মচারী ছিল কিন্তু, হ্যাঁ নানি তো এখনো আছে।
নানির সাথে ছিল। ও, তার মানে আমরা এটা
এখন আছে এখানে
আরে সকাল আটটা থেকে রাতের আটটা পর্যন্ত ক্যাশও থাকে।
না? আপনার হোটেলে তো কোনো সর্বপ্রথম এখানে হয়েছিল, সর্বপ্রথম
তার মানে আমরা এটাও তো
আচ্ছা, হ্যাঁ, না প্রথমে এখানে না, প্রথম ছিল এইদিকে
না? না, এইখানে সর্বপ্রথম কি যতগুলো হোটেল আছে কে দিছিল সর্বপ্রথম হোটেল?
না, এনে তো মনে করো হোটেল আরো আছে, কিন্তু
না আপনি প্রথম দিছিলেন না?
না আমার আগে আরো আছিল, আমারটা ছিল লোকবটতলা রাষ্ট্রপতি বাইক বাসার সামনে।
ও আচ্ছা, যাই হোক, আপনার খাবারটা ভালো হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাদের যারা আছে,
আচ্ছা, খাবারের মান খুবই ভালো ছিল। আর আর আপনারা তো সবাই বুঝতেই পারছেন, নানা কিন্তু নানিকে এখনো খুবই ভালোবাসে, এই জন্য হোটেলের নামও দিয়ে রাখছে যে নানীর হোটেল, নানীর হোটেল নামে পরিচিত।
আমাদের আমাদের কিন্তু সীমিত রেট, সীমিত রেট এবং ঐতিহ্য হলো কালো বোনা, কালো বোনা চাউলের রুটি উন্নত মানের চেলা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই,
এটা হলো আমাদের ঐতিহ্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ কথা বলার জন্য।
thank you very much, আমরা আবার আসবো, ধন্যবাদ।
আচ্ছা, thank you.